ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি গল্প এগিয়ে গেছে বেশ কিছু বছর। সোনা ও রূপারা বড় হয়ে গেছে। দোল পূর্ণিমার দিন বাইরে সবাই আবির নিয়ে খেলা করছে আর দীপা ঘরেতে হোম ডেলিভারি রান্না করছে। আর দীপা ওর কর্মচারীদেরকে বলছে, আজকে দোল উৎসবের জন্য কিন্তু একটা বড় খাবারের অর্ডার এসেছে, কোয়ালিটি মেনটেন করে সময় মতো খাবার ডেলিভারি দিতে হবে কিন্তু। এরপর দীপার কথা মতো দীপার কর্মচারীরা কাজ করতে থাকে মন দিয়ে। ঠিক সেই সময় সোনা হুইল চেয়ারে বসিয়ে সূর্যকে নিয়ে আসে দীপার সামনে। সোনা বলে, বাইরে তো সবাই দোল খেলছে, তুমি যাবে না? তখন দীপা বলে, সোনা তুই তোর বাবাকে নিয়ে যা, আমি পরে আসছি। সোনা জানে দীপা কিছুতেই আসবে না। তখন সোনা বলে, নিজেকে আর এভাবে আটকে রেখো না। এই বলেই সোনা সূর্যকে নিয়ে চলে গেলে তখন দীপা একা একা রান্নাঘরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, কোথায় চলে গেলি রূপা, তোকে ছাড়া যে আমার জীবনটা একেবারে রংহীন। অন্যদিকে দেখা যায় একটা মাঠের মধ্যে বিশাল বড় দোলের উৎসব হচ্ছে। সেখানে সকলে রাধাকৃষ্ণের সামনে আবির খেলায় মেতেছে। হঠাৎই হাত জোড় করে রূপা রাধাকৃষ্ণকে মনস্কামনা জানিয়ে বলতে থাকে, তুমি তো জানো ঠাকুর, রূপা আর মায়ের জন্য অপেক্ষা করে না। দীপা ও রূপা কি পারবে নারীর টানে আবারও এক হতে? এই প্রোমো সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় উত্তেজনা। কেউ কেউ বলছেন ধারাবাহিকের নাম বিচ্ছেদের ছোঁয়া হলে হতো সব থেকে বেশি ভালো। আবার কেউ কেউ বলছেন এই বড়বেলা সোনা ও রূপাকে একেবারেই মন থেকে মেনে নেওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, অনুরাগের ছোঁয়া কি এবার শেষ করে দেওয়া উচিত কি উচিত না? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।